আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে বলতেছিলেন ভাই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে আর্থিক অনুদানের নোটিশ প্রকাশ করছে, তো সেটা তো এখন আপনি বলেন সেখানে আমরা কোন কোন শ্রেণীর আবেদন করার সুযোগ পাচ্ছি এবং আবেদন করলে কে কত টাকা পাবে এবং আবেদন করতে কি কি লাগে বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি কোনো নোটিশ না, এটি হচ্ছে এবারের নীতিমালা। তো এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান আওতাধীনে শিক্ষক কর্মচারী সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত দুই হাজার চব্বিশ। তো আগের নীতিমালা সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে। কিভাবে আবেদন করতে পারবেন এবং আবেদন নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে ভিডিও নিয়ে আসবো। তো আবেদন করতে কি কি লাগে এগুলো আজকে এই ভিডিওতে বলবো। তো প্রথমে আমরা দেখে নিব এখানে কারা আবেদন করার সুযোগ পাচ্ছে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন ষষ্ঠ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। আপনারা যারা পড়াশোনা করেন, আমরা যদি এক কথায় বলতে চাই তাহলে ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। সবাই জানতে চাইছেন যে আবেদনের সময়সীমা কত দিন। এবারে নীতিমালাতে তারা উল্লেখ করে দিছে স্পষ্টভাবে। তো এখান থেকে আমরা জানতে পারি যে প্রতি বছর একই জানুয়ারিতে অর্থাৎ বছরের প্রথম দিনই আমরা এই অনুদানের নোটিশটি পেয়ে যাব। তো আমরা এখানে দেখতে পেলাম যে দুই মাস আবেদন চলতেছে, অর্থাৎ একই জানুয়ারি থেকে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এবারের আবেদনটা ভিন্ন রকম। তো বিগত বছরগুলোতে আমরা যখন আবেদন করতাম তখন সরাসরি বিভাগে যেত, কিন্তু এবছর এটা হবে না। এবছর সম্পূর্ণ সংশোধন করা হয়েছে। আপনারা আবেদন করবেন, আবেদন করার সময় অবশ্যই আপনারা জেলা সিলেক্ট করে জেলা প্রশাসকের কার্যালয় সিলেক্ট করে দিবেন। আপনারা অনেকজনে বলতেছিলেন যে কারা কারা আবেদন করার সুযোগ পাচ্ছে। তো এখানে ছাত্রছাত্রীদের বলতে সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীকে বোঝায়, সেটা সরকারি হোক বেসরকারি হোক সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী আবেদন করার সুযোগ পাবেন। তো তাদের মধ্যে যারা দুরারোগ্য ব্যাধি, দৈব দুর্ঘটনা এবং শিক্ষা গ্রহণ কাজের জন্য মঞ্জুরি আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা তিনটা আবেদন করতে পারবেন। এক, শিক্ষা গ্রহণ কাজে ব্যবহার করবেন টাকাটাকে, আর যদি আপনি অসুস্থ হয়ে থাকেন, দুরারোগ্য ব্যাধি বা কোনো দুর্ঘটনার কারণে যদি আপনি অসুস্থ হয়ে থাকেন সে কারণেও আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনি যদি অন্য কোথাও থেকে সরকারি অনুদান পেয়ে থাকেন এবং আপনি যদি কোনো সাধারণ উপবৃত্তি বা মেধাবৃত্তি পেয়ে থাকেন, এটা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তির কথা না, এটা হচ্ছে সাধারণ বৃত্তি এবং আপনার মেধাবৃত্তি। তো আপনি যদি পেয়ে থাকেন অবশ্যই আপনাকে এই আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এখন আমরা দেখে নিব যে আপনারা কত টাকা পাবেন। তো এখানে বলছে তারা যে এখানে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রী। একক শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত তারা অনুদান দিবে, সেটা একজন শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা অনুদান দিবে এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যারা মাধ্যমিক পর্যায়ে রয়েছে অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা পাবে আট হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়বেন তো তারা পাবেন নয় হাজার টাকা এবং স্নাতক সমমান যারা মাস্টার্স, অনার্স এবং ডিগ্রি তারা পাবেন দশ হাজার টাকা, যেটা আপনার এককালীন মঞ্জুরি হিসেবে দেওয়া হবে। সে দেখবেন যে বিগত বছরগুলোতে যারা আপনারা আবেদন করে টাকা পেয়েছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, কারণ তারা স্পষ্ট আকারে বলে দিয়েছে যে এই অনুদান আপনারা একবারে নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। তো এখন আমরা দেখে নিব যে আবেদন করার জন্য কি কি প্রয়োজন। তো আপনাকে এখানে আবেদন করতে গেলে সর্বপ্রথম একটি নগদ খোলা আছে এমন নাম্বার প্রয়োজন যা আপনার অভিভাবকের নামে রেজিস্ট্রেশন করা, সেটা হতে পারে আপনার বাবার এবং মা। দ্বিতীয় নাম্বারে আপনাকে লাগবে শিক্ষার্থীর ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড। তিন নম্বরে লাগবে মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি। চার নম্বরে লাগবে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনাদের একটা প্রত্যয়নপত্র লাগবে। যারা স্নাতক পর্যায়ে রয়েছেন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে কিংবা কলেজে ডিগ্রি কিংবা অনার্সে পড়াশোনা করতেছেন, তাদের বিভাগীয় প্রধানের কাছ থেকে আপনাকে প্রত্যয়নপত্রটা নিতে হবে। আর যারা স্কুল কলেজ পর্যায়ে রয়েছেন একাদশ, দ্বাদশ এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী, তারা স্কুল প্রধান কিংবা কলেজ প্রধানের কাছ থেকে প্রত্যয়নপত্র নিবেন। এবং পাঁচ নম্বরে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা, যেমন বিভাগ, জেলা, উপজেলা উল্লেখ করতে হবে। সর্বশেষ আমরা ছয় নম্বরে রাখছি যে আপনি যদি নির্বাচিত হন তাহলে নগদের মাধ্যমে টাকা পাবেন। এই পাঁচটি কাগজ আপনাকে লাগতেছে মূলত আবেদন করার সময়, তাছাড়া আর কিছু লাগতেছে না। তবে মাস্ট বি আপনাকে প্রত্যয়নপত্রটা লাগবে, আর এগুলো আপনারা দেখে দেখে বসাইতে পারবেন, কারণ এগুলোর কোনো প্রয়োজন নেই। তো এই ছিল আজকের ভিডিও। সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের মাধ্যমে সঠিক নিয়মে আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। সেটা আমরা আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।